Guys, welcome back to our channel. আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। সবাইকে good morning, very very good morning. আজকে খুব স্পেশাল একটা দিন, সেটা হচ্ছে জামাই ষষ্ঠী। তো সকাল সকাল উঠে আগে আসলে ছিল না ফোনে চার্জ, তাই সকাল সকাল ভিডিওটা স্টার্ট করতে পারিনি। তো যাই হোক, সকালের কাজকর্ম মোটামুটি সেরে নিয়েছি। আজকে কাজের কাকিমা হয়তো আসতে দেরি করবে, তো আমরা আর ওয়েট করব না, যতটা তাড়াতাড়ি সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে হয় চলে যাব। তো মা তো অনেক সকালেই যেতে বলেছিল, অনেক সকাল তো আর হয় না পাপানের জন্য। তো উঠেছেই 9টার সময়, তো উঠলো পরে ওকে খাইয়ে দাইয়ে রেডি করে রেখে এসেছি। এখনও দুপুরের খাবারটা ভাবছি বানিয়ে নিয়ে যাবো, কারণ ওখানে তো আরও অন্যান্য অনেক রান্না হবে, ওর ভেতর মানে রান্নাঘর ফাঁকা পেয়ে ওর জন্য লাঞ্চ তৈরি করা একটু হেকটিক হয়ে যাবে। তো ওর বাবা মাছটা ধুয়ে টুয়ে দিচ্ছে, আমি ওদিকে সবজি টবজি কেটে ওর মাছের ঝোলটা করে নিয়ে যাবো, ওখানে ভাত আর মাছের ঝোল খেয়ে নেবে। তো ওর খাওয়াটা ঠিকঠাক থাকলে বাকি আর সারাদিন কোনো রকম কান্নাকাটি ঝামেলা থাকে না। আর বারবার তো অন্য কিছু খায় না, পেট ভরে চারবার খায়, তো দুপুরে লাঞ্চটা টাইমে হলে একদম ঠান্ডা থাকে, ঘুমিয়েও পড়ে ঠিকঠাক। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, কথা বলে টাইম ওয়েস্ট করবো না, অনেক কাজ আছে অনেক। তো এখানে রেডি করে নিয়েছি পাপানের লাঞ্চের সব জিনিসপত্র, ওই সমস্ত সবজি দিয়ে যেমন মাছের ঝোল করি তেমন, আর বিকেলের জন্য মুড়ির গুঁড়ো আর রাতের ওটসটাও নিয়ে গেছিলাম, বাই চান্স যদি দেরি হয় যদি খাইয়ে দিই তার জন্য। তো রাতে এখন আর দিতে চাই না, কারণ ওর দুধটা বেশি খাওয়া হয়ে যায় আর একটু বদহজমেরও সমস্যা হয়।
যেখানেই যাই না কেন ব্যাগ গোছানোটা এখন মাস্ট হয়ে গেছে। এই যে পাপানের খাবার দাবার, জামা কাপড়, আমারও জামা নিয়েছি, কারণ বিকেলে তো আর
ফেরা হবে না, ওদিকে ওর মাছের ঝোল বসিয়ে এসেছি। আমরা হয়ে গেছি রেডি।
এবার ওকে স্নান।
আর পাপান পড়েছিল ঘুমিয়ে, ঠিক আছে, ঘুম থেকে উঠে মুডটা দেখো, ভালো লাগছে না? ভালো লাগছে না? চলো আমরা মামা বাড়ি যাচ্ছি। এই যে জামাই ষষ্ঠীর বাজার ঘাট, মিষ্টি, আম, লিচু সমস্ত নেওয়া হয়ে গেছে। বেরিয়ে দেখো এরকম জামাই লাগবে কারোর, সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে গেছে। এটা পাপান মানির বিয়েতে পরবে বলে কিনেছিল, পরেও ছিল। তো আমরা যাই হোক রোদের মধ্যে তাড়াহুড়ো করে পৌঁছে গেছি। এখানে মামদিদি পুজো করেছিল, সেই ষাট জল দিয়ে দিচ্ছিল সবাইকে। আমাদের বাড়িতে আসলে ষষ্ঠীর নিয়ম নেই, মানে বাবার বাড়িতে, মামা বাড়িতে আছে। তো দিদারাই এখনো পুজো টুজো করে, সমস্ত নিয়মের পুজো যেটা হয় আর কি, ষষ্ঠী পুজো। তো বোনদের এবার ছিল প্রথম বছর জামাই ষষ্ঠী, তো ওরাই সেজেগুজে আগে পৌঁছে গেছে, আমাদের যেতে দেরি হয়েছে। তো এই যে সবাই মিলে আসার পর একটু ফটো টটো তুলে নিয়েছিলাম। পাপানও ছিল, পাপানের জানি না কেন হয়তো বা ঠান্ডা ভেতরে ভেতরে ছিল বলে ওর মুডটা অফ ছিল। তারপর গিয়ে করেছিলাম ব্রেকফাস্টের টাইমে তো মোটেই যাইনি, একটার সময় গিয়ে আর কি খাবো, তাই একটু লুচি ছোলার ডাল আর মিষ্টি খেয়েছিলাম। আর আম লিচু টিচু ওগুলো দুপুরে ভাতের সাথে দিয়েছিল, তাও খেতে পারিনি। যাই হোক কাকিমার এখানে রান্না অলমোস্ট কমপ্লিট।
সবাই হয়তো জানেন কাকিমাই আমাদের সমস্ত অনুষ্ঠানে রান্নাবান্না করে। কাকিমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে সব। আর প্রচুর পদ হয়েছিল, প্রচুর। আর এখানে হচ্ছে আমি বলছি একটা একটা করে, এখানে আমরা সবাই মিলে বসে, এই যে লাস্টে যাওয়ার সময় বম্মা ওকে একটা চন্দনের ফোঁটাও দিয়ে দিয়েছিল, একেবারে জামাইয়ের লুক কমপ্লিট। একটাও ভালো ফটো তুলতে দেয়নি, ভিডিও করতে দেয়নি কিচ্ছু, কারণ ওর শরীরটা সেদিন ভালো ছিল না। আর সকাল থেকে কাজকর্ম করে সবাই এখানে মোটামুটি ক্লান্ত। আমাদের নন্তুকে বলেছিলাম ভিডিও করতে, তো সবাই ঘুমিয়েছিল, সেটাই ভিডিও করে এনেছে। আর ওদিকে হচ্ছিল রান্নাবান্না সমস্ত হয়ে গেছে, এবার গোছানো গাছানোর প্রিপারেশন চলছে। শান্তায় তো সবসময় সার্ভিস দিতেই থাকে, ছোট দিদি, শান্তা, বড় বোনও ছোটো বোনও সবাই মিলেই বেশিরভাগটা গুছিয়েছে। তো এইখানে রান্না হয়েছিল, আমি একটা একটা করে বলি আমার যদি মনে থেকে থাকে তো, যাই হোক। ইলিশ মাছ হয়েছিল, সর্ষে বাটা, মাটন হয়েছিল, চিকেন হয়েছিল, আচ্ছা লোটে মাছ হয়েছিল, চিংড়ি মাছ বাটা হয়েছিল, তারপরে চিংড়ি মাছের মালাইকারি হয়েছিল, চাটনি, পোলাও, আর ভাতের সাথে 5 রকম ভাজা ছিল, ডাল ছিল, এঁচোড় চিংড়ি হয়েছিল, নিরামিষ এঁচোড়ও হয়েছিল আমাদের গোপালের জন্যে। আর তো আর ও আচ্ছা দই কাতলা হয়েছিল, আর পাবদা মাছও মনে হয় হয়েছে, সর্ষে বাটা দেখছি এখানে, ছবিতে দেখতে পাচ্ছি, সেটাই মনে মনে করে বলছি। এখানে পিসারা দুজন বসে পড়েছে, ওখানে বড় মেশো বসেছিল। আসলে এখন জামাই ষষ্ঠীর অনুষ্ঠানটা আমাদের সবাই মিলে একসাথে হয় এই আর কি। তো সবাই একসাথে বসে পড়েছে এখানে খেতে, সব জামাইরা মিলে, বোনের বর, আমার বর, ওদিকে পিসারা দুজন বসেছে, এদিকে বড় মেশো বসেছে।
কি করছে এটা দুষ্টুমি?
বলছি কেন মা বলেছে? আচ্ছা না, মা এমনি যেতে বলেছে।
সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে প্রচার হয়, আমাদের আর জোটে না। বৌমা ষষ্ঠী হয়তো, মেয়ে ষষ্ঠী হয়তো, জামাই ষষ্ঠী হয়তো। এটা বলো যে বড়রা যা রেখে গেছে আমরা সেগুলো খাচ্ছি, মোটেই এগুলো গুছিয়ে দেয়নি আমাদের, কাটা কুটাই সব।
যে ও খাচ্ছে ওর মুখ সমেত তোলো।
বেড়েছি আমি, তাই আমি খাচ্ছি।
এই আর আমি কি মুখ দেখেছি না তোর পাশে বসে?
চিকেন তো বেড়েছি আমি। চিকেনের ইসে রয়েছে ওইটা। দিয়ে দাও, এটাই দিয়ে দাও, ওই লেগটাই দিয়ে দাও, ওই লেগটাই দিয়ে দাও।
তো এখানে লাঞ্চ টাঞ্চ করে সেদিন পাপানের কি হয়েছিল আমি জানি না, ও তো মামা বাড়িতে গেলে ওর ঘুম আর আসতে চায় না কিছুতেই, সারা দুপুর ঘুমোয়নি, সারা সন্ধ্যায় যে করছে দুষ্টুমি, সারাক্ষণ এদিক ওদিক এই সমস্তই করে গেছে। আর আমরা করছিলাম হচ্ছে এখানে বিশেষ বিশেষ আলোচনা, যেটার কোনো মাথা মুন্ডু নেই। যাই হোক, সন্ধ্যাবেলা সবাই একটু মানে টায়ার্ডই ছিল। তারপর রাতের ডিনার টিনার করে, রাতে আমি অল্প পোলাও খেয়েছিলাম, যেহেতু দুপুরে সেভাবে কোনো কিছুরই টেস্ট পাইনি, যেহেতু অল্প অল্প করে সব খেয়েছি তাই কোনো কিছুরই স্বাদ বুঝতে পারিনি। তাই এখানে পোলাও আর মাংস দিয়ে খেয়েছিলাম শুধু। আর এদিকে গপু খাচ্ছে, আর পাপান তো করছে মামার সাথে দুষ্টুমি।
তো চলো, আমাদের হয়ে গেছে ডিনার টিনার, এবার যাবো বাড়ির দিকে, গিয়ে বাবাই ডিনার বানাতে হবে। এই যে বাবাই রান্না করছে আর খাচ্ছে।
তো আমরা চলে এসেছি, ডিনার টিনারও হয়ে গেছে, একবারে খেয়ে দিয়েই এলাম। এবার পাপান খাবে, খেয়ে আমরা ঘুমিয়ে পড়বো। আর আজকে প্রচণ্ড টায়ার্ড, কথা বলার মতো শক্তিও নেই, যদিও কোনো খাটাখাটনি হয়নি, কোনো কাজকর্ম করিনি, আজকে একদম স্পেশাল ট্রিটমেন্ট পেয়েছি। বলো বাবাই, কত মজা হলো না আজকে? কত তো মজা হলো। এই পাপানের বাবা পাপানকে খাইয়ে দিচ্ছে। আচ্ছা, হামাম করে নাও তাড়াতাড়ি করে, হ্যাঁ, তারপর আমরা ঘুমি ঘুমি করবো। হামনাম করছো? কি খাচ্ছ বাবা, কি খাচ্ছ? নাকে লেগে গেছে বিছানায়।